নমস্কার বন্ধুরা, অলিকাহিনী চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমরা আবারও একটি নতুন সত্য কাহিনী আপনাদেরকে শোনাতে চলেছি। আমরা আজকে যার সাথে ঘটে যাওয়া ঘটনাটি আপনাদের শোনাতে চলেছি তার একটি নিজস্ব লেখা গল্প আপনারা হয়তো আগেও শুনেছেন আমাদের চ্যানেলে। সে আমাদের কলেজের সিনিয়র অনিরুদ্ধ দে। তার লেখা গল্পটা যারা শোনেননি তারা এই ভিডিও ডেসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। তাই অবশ্যই গল্পটা শুনবেন, কারণ সেটি অসাধারণ একটি গল্প লিখে পাঠিয়েছিলেন। তবে আজকে সে কোনো কাল্পনিক লেখা পাঠায়নি, আমাদের কাছে এনেছে তার মায়ের সাথে ঘটে যাওয়া একটি সত্যি ঘটনা এবং সেও সেই ঘটনার শিকার। তাহলে শুরু করছি আমাদের আজকে সত্য ঘটনা, মৃতদের ফিসফিসানি।
যা শুনতে চলেছ সেটা একেবারে সত্যি।
লোকেরা বলে কিছু কিছু জায়গা দুঃখ, যন্ত্রণা আর শোক ধরে রাখে, যেন দেওয়ালগুলি অতীতের প্রতিটি ট্র্যাজেডি মনে রাখে। আমার নাম দীপা এবং এটি আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতার গল্প। একটি দুঃস্বপ্ন যা আজও আমাকে তাড়া করে। এটি 2005 সালের ঘটনা, যখন আমার ছেলে অনিরুদ্ধ মাত্র 1 বছরের। আমরা ছিলাম ছোট্ট সুখী পরিবার, আমার স্বামী পুষ্কর, আমাদের সন্তান আর আমি। কিন্তু সুখ যে সেই অভিশপ্ত বাড়ির দেওয়ালের মধ্যে টিকে থাকতে পারে না, তা তখন বুঝিনি। বাঁশদ্রোণী এলাকায় বাসা খোঁজা সহজ কাজ ছিল না, কিন্তু ভাগ্য বা হয়তো কিছু আরো ভয়ঙ্কর আমাদের এক অদৃভূত জায়গায় নিয়ে গেল। বাড়িটি পুরোপুরি সজ্জিত ছিল, বড় ছিল আর আশ্চর্যজনকভাবে সস্তা ছিল। আমার বাবা, যিনি পরিবেশ ও শক্তির প্রতি সংবেদনশীল ছিলেন, শুরুতেই কিছু অস্বাভাবিক অনুভব করলেন।
এখানে কিছু ঠিক নেই দীপা, বুঝলে, বাতাসটা যেন ভারী লাগছে।
তুমি এত চিন্তা করছো কেন বাবা? এটা সস্তা, সুবিধাজনক এবং আমাদের জন্য আদর্শ। আমার বাবা যখন ধূপ জ্বালানোর চেষ্টা করলেন, তখন যেন আগুন জ্বলতেই চাইছিল না, যেন অন্ধকারই আলোকে আটকে রাখতে চাইছিল। প্রথম দিন থেকেই অনিরুদ্ধ অদ্ভুত আচরণ করছিল। সে কোণের দিকে তাকিয়ে থাকত আর ছোট্ট আঙ্গুল দিয়ে অদৃশ্য কিছুর দিকে ইশারা করত। তার অভিব্যক্তি কখনো আনন্দিত, কখনো আতঙ্কিত। তারপর ঘটনাগুলো শুরু হলো। প্রতিবার যখন আমি বাথরুমে যেতাম, তখনই অনুভব করতাম কেউ যেন আমার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে। পেছনে তাকালেই কিছুই দেখতে পেতাম না, কিন্তু সেই অনুভূতিটা কখনো ছাড়ত না। আমার স্বামী, যে এসব ব্যাপারে একেবারেই বিশ্বাস করত না, সেও অনুভব করতে লাগলো যেন তার কাঁধের ওপর কেউ বসে আছে।
কেউ যেন আমাদের পর্যবেক্ষণ করছে। আমরা বারবার অযৌক্তিকর বিষয় নিয়ে ঝগড়া করতাম, যা আমাদের বোঝার বাইরে ছিল। রাতে আমি অনুভব করতাম কেউ আমার কানের কাছে শ্বাস নিচ্ছে। একদিন অনেক চেষ্টা করে আমরা অবশেষে একজন কাজের লোক পেলাম। আমি তাকে জিজ্ঞেস করলাম, কেন কেউ এখানে কাজ করতে চায় না?
ম্যাডাম, এখানে থাকা উচিত নয়, এখানে কেউ আছে, আর আপনার ছেলে সে তাকে দেখতে পায়।
সে আমাকে আনোয়ার শাহ মসজিদে নিয়ে গেল, যেখানে একজন পীর সাহেব আমাকে কিছু পবিত্র গুঁড়ো দিলেন বাড়ির চারপাশে ছিটিয়ে দিতে, আর একটি তাবিজ দিলেন আমার স্বামী ও সন্তানের জন্য। তারপর সে আমাকে সবকিছু বলল। বাড়ির মালকিনের 3 সন্তান, প্রত্যেকের মৃত্যু ছিল অস্বাভাবিক। সবচেয়ে ছোট মেয়েটি রেল লাইনে আত্মহত্যা করেছিল, বড় ভাই গলায় দড়ি দিয়েছিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল ছোট ভাইয়ের কাহিনী। সে ভালো ছাত্র ছিল, সবার প্রিয় ছিল, কিন্তু প্রেমে প্রত্যাখ্যাত হয়েছিল। সে পুলিশের বন্দুক চুরি করে রেল লাইনে নিজের প্রাক্তন প্রেমিকাকে ডেকে আনে এবং তাকে প্রত্যাখ্যাত করে, গুলি চালিয়ে দেয়। তারপর নিজের ঘরের বাথরুমে ঢুকে আত্মহত্যা করে। তার আত্মা কখনো ছাড়েনি। সে ভালোবাসাকে ঘৃণা করত, সুখকে ধ্বংস করতে চাইত। তারপর এলো সেই আগুন। শুধু আমাদের তলায় আগুন লাগলো, আমাদের সবকিছু পুড়ে গেল, শুধু এক জিনিস বাদে, একটা কার্ডবোর্ডের তৈরি তিরুপতি মূর্তি। সেটি সম্পূর্ণ অক্ষত ছিল। আমরা পরদিন চেন্নাই চলে গেলাম এবং আর কখনো ফিরে যাইনি। কিন্তু আজও চোখ বন্ধ করলে আমি সেই ফিসফিসানি শুনতে পাই, সেই ছায়াগুলো দেখতে পাই, সেই অনুভূতি এখনো শরীরে সঞ্চারিত হয়। আর আমার ছেলে, সে গল্প শুনে বিশ্বাস করতে চায় না, কিন্তু আমি তো জানি কিছু কিছু জিনিস কখনো ভোলা যায় না।
আমি এখানেই আছি।
আজকের ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং নিজের বন্ধু আর পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারাও যদি এমন কোনো লেখা গল্প বা ঘটে যাওয়া ঘটনা পাঠাতে চান তাহলে ডিসক্রিপশনে থাকা ইমেলে লিখে পাঠিয়ে দিতে পারেন। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।